সুন্দর করে সুন্দর করে
ভিউয়ার্স, মিনি একটা ব্লগে সবাইকে আবারও স্বাগত।
মনে দে।
আজকে আমার কাজিন, আমার ছোট ভাই স্বর্গের জন্মদিন। তো আমরা সবাই এসেছি ওর জন্মদিনে। এখানে অনেক কিছু আয়োজন আছে। আজকে ওর জন্মদিনে হেভি খাওয়া দাওয়া হবে। এ হচ্ছে স্বর্গ, স্বর্গের আজকে জন্মদিন। আমরা ওর জন্মদিন সেলিব্রেট করার জন্য আসছি।
সাথে কে আছে দেখা?
সাথে আছে আমাদের সোনাইদা, সুদূর আগরতলা থেকে আগত আমাদের সোনাই দাদা। কালকে চলে যাবে, যদিও কালকে চলে যাবে।
ডান দিকে, ডান দিকে
এদিকে আছে পূর্বাশা আছে, পিউ আছে, এখানে আমার দিদি আছে, স্বর্ণা দিদি, আমার ছোট দিদি।
জান্নায় আসা।
এদিকে আছে আমার বোনের জামাই। এখানে আছে স্নেহের অর্পিতা। অর্পিতার একটা ফেসবুক চ্যানেল আছে, অর্পিতা ঘোষ। সবাই পেজটাকে ফলো করে দিবেন, লাইক করে দিবেন। আর একটা ইউটিউব চ্যানেলও আছে, সেটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর এই অর্পিতার মিষ্টি হাসিটা ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।
তোর কাকিরে, তোর কাকিরে,
ঠিক আছে অর্পিতা, আমি কিন্তু বলে দিছি, বুঝছো?
আঙ্গু বেল নাই দাদা।
তোর কাকিরে তোর সামনে এসেছে।
জামাই নিমকি নিকালেন, কষ্ট করে করে নিমকি নেন।
এদিকে আমার বাবা নুডলস খাচ্ছে। বাবান, চুলগুলো একটু ঠিক করে দে না,
পূর্বাশা কতবার কইছি কই যেতে
উল্টা দিকে দিচ্ছিস তো।
পেলা দিছে কে?
আমি খাই নাই তো এখনো।
খাই দেখ, সিজলের বেশি মিষ্টি। সিজলের এখানে সবারই একটা একটা করে খাওয়া।
রে এমন এমন করে কেন?
উনি নেয় না, ওনার পেটের জন্য।
একটা কল আসছে।
ওরে ভিডিও দুবাই আলাম লাগবে না তো।
দেখছো ভাই, আমি কিন্তু তোমার বোনকে দিই নাই, ও কিন্তু জোর করে নিছে, আমি কিন্তু দিই নাই। পরে এই ভিডিও যদি দুবাইতে কেউ দেখে, আমি কিন্তু এটা দায় দায়িত্ব নিব না। আমি কিন্তু তোমাকে দিতে চাই নাই, তুমি কিন্তু হাতটা ধরে জোর করে নিছো। এই দিদি, আমি কথা ভুল বললাম?
সত্যি কথা বলো।
হ্যাঁ হ্যাঁ, যদি এখন পরবর্তীতে যদি কোনো ইস্যু ক্রিয়েট হয়, দুবাইয়ের স্বর্ণ ব্যবসায়ী বা শেখ টেক যদি আমার পিছনে পড়ে যায়, এটা ড্রাইভার কিন্তু আমি নিব না। না, আমি কেমনে নিব? আমি কি তোমাকে খাওয়াইছি? তুমি ইচ্ছা করে জোর করে দিছো আমাকে। এই সহধর্মিনীর পিছনে বসে আছে অর্পিতা। পাপা, আমার পাপা।
অর্পিতা কই যাইব এটা কোনা?
ঝিকিমিকি নাও, মানে ঝিকিমিকি মানে হচ্ছে একটু কালারফুল জিনিস দেখলে বলে ঝিকিমিকি।
হ্যাঁ দেখাইছি, এই যে মম দিদি।
এটা কি বাবা?
হ্যাঁ মম দিদি।
ঠিক আছে, বিশুকে বল আমার জন্মদিন আর বেশি দিন
এখানে আছে অর্ঘ দিদি, আছেন আর কিছুদিন আমাদের মাঝে।
কি শুরু করছো ওর সাথে?
এই অবলা ইয়াটাকে।
দিদি একটু তাকাবেন, এগুলা সাবস্ক্রাইবারদের মনে খুব খারাপ ইমপ্রেশন ফেলবে তো, তুমি এমন করতেছো কেন? কি এই, এটা কোনো কথা?
বাট এটা বাজাও তাহলে তাকাবে, বাট এটা বাজাও তাহলে তাকাবে।
বা ও চলে যাবে, ওকে কি আর বিরক্ত করতে পারবো? আছে কিছুক্ষণ,
ও জামাই থাকলে তুমি এরকম করতে পারতে বলো?
ওর জামাই থাকলে তো আরো বেশি করতাম।
জামাই যদি
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Swarga, happy birthday to you. Clap clap clap, সবাই মিলে ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো। এ স্বর্গের জন্মদিন, happy birthday to you Swarga, happy birthday to you, happy birthday to you. ওই যে আর কাটিস না, আর কাটিস না, আর কাটিস না।
মনে তোর কাকুর মোবাইল কই? ওই যে বড় দাদা ভিডিও করেন আর ছবি তুলেন, ক্লোজ করে দেন,
এই যে
কেমনে ক্লোজ করি তো জানি না।
দেন আর আস্তে করে দেন।
আমরা এই মুহূর্তে স্বর্গদিনের জন্মদিনের কেকটি আমরা কেটে ফেলেছি। স্বর্গ, তুমি কত বছরে পদার্পণ করেছো? আচ্ছা ফু দাও নাই তো, ক্যান্ডেল ফু দাও নাই। এই তো happy birthday. কততে পা দিলি তুই?
নাম্বার 10।
99 বছর 9 মাস না?
তুই কয় বছর হয়েছে? 11 বছর।
এদিকে তাকাও।
11। তুই এবার যাইতে হার।
মা মানে জোড়া থেকে ফের জোড়াই গেলি।
11, তুই এবার যাইতে হার।
10:30 ছিলা, 11 তো বাদ দিছো, 10 করো নাই।
এদিকে সবাই আছে ভিউয়ার্স। এই যে একটু আগে বলেছিলাম, এই যে সেই আমাদের অর্পিতা দিদি, অর্পিতা দিদি এসেছে আমাদের এই উদ্বোধন অনুষ্ঠান, সরি জন্মদিন অনুষ্ঠানে।
এই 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 দেখো
অর্পিতা দিদি, তার পেজটি সবাই একটু লাইক ফলো করে দিবেন। আর এদিকে আছে দিদা,
ছোট কাপে গুলো আনি দাও।
মেজো কাকু, গরি আন্টি, আন্টি, এই ছোট আন্টি চাই কাকিমা, এটা যে ছোট কাকিমা, জয়িতা জয়ী কাকু। আচ্ছা আইয়ে দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে।
এদিকে আছে বড় মামা, দিদা। চিয়ার্স। স্বর্গের জন্মদিনের ভুরি ভোজ চলতেছে এখানে। মা, বাবু আর দাদু।
আর এদিকে আছে আমার ছোট কাকু, ছোট কাকুর সাথে আছে আমাদের ছোট্ট দিদি ভাই রাহা, আমাদের ছোট্ট দিদি ভাই রাহা, রাহা দিদি ভাই।
সমস্যা নেই, আমরা ছেড়ে দিলে না।